হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করার আগেই একটা ছোট্ট অনুরোধ। যদি আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকেন, তাহলে এক্ষুনি লাইক, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, কারণ আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি দারুণ তথ্য, বিশ্লেষণ আর অজানা সব ফ্যাক্টস। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, বিশ্বের অর্থনীতি এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে রাতারাতি বদলে যাচ্ছে ধনী মানুষের তালিকা। আগে পৃথিবীর ধনী মানুষ মানেই ছিল তেল ব্যবসায়ী, ব্যাংকার বা রিয়েল এস্টেটের মালিক। কিন্তু আজ AI, space technology, electric vehicle আর সফটওয়্যারের যুগে ধনী ব্যক্তিরাই সবকিছু বদলে দিয়েছেন। বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের সম্পদ এখন আর শুধু টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে কোন প্রযুক্তি ভবিষ্যতে নেতৃত্ব দেবে, কোন কোম্পানির গ্রোথ সবচেয়ে দ্রুত, কোন উদ্যোক্তা নতুন আইডিয়া দিয়ে বাজার বদলে ফেলছে আর বিশ্ববাজারে শেয়ার প্রাইস কিভাবে ওঠানামা করছে তার ওপর। এখন আসি সবচেয়ে আলোচিত ব্যক্তির কথায়, Elon Musk. Tesla, SpaceX, Neuralink, the Boring Company আর নতুন এআই কোম্পানি, তার এক একটা প্রতিষ্ঠান এক একটা শিল্পকে পুরো বদলে দিয়েছে। টেসলা ইলেকট্রিক গাড়ির বাজারের রাজা, স্পেসএক্স মহাকাশে বিপ্লব এনে দিয়েছে, নিউরালিঙ্ক মানুষ আর মেশিনের সংযোগ নিয়ে কাজ করছে, আর মাস্কের প্রতিটি নতুন উদ্যোগই তাকে আবার বিশ্বের ধনীতম ব্যক্তির তালিকার শীর্ষে তুলতে সাহায্য করছে। বিশেষজ্ঞদের মতে, স্পেসএক্স আরও বড় হলে ইলন মাস্ক ইতিহাসের প্রথম ট্রিলিয়নিয়ারও হতে পারেন। কিন্তু এখানেই গল্প শেষ নয়। বিশ্বের সবচেয়ে ধনী হতে পারেন আরও অনেকে, বিশেষ করে যাদের ব্যবসা এআই, বায়োটেক, ক্লিন এনার্জি আর স্পেস টেকনোলজির সঙ্গে জড়িত। এআই এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রযুক্তি। চ্যাট জিপিটি, অ্যানথ্রপিক, গুগল ডিপ মাইন্ডের মতো কোম্পানির প্রতিষ্ঠাতারাও দ্রুত ধনী হওয়ার পথে। পরবর্তী 20 বছরে পরিষ্কার শক্তির বাজার 10 গুণ বাড়বে। যারা solar, battery technology, hydrogen energy নিয়ে কাজ করছেন, তারাই ভবিষ্যতের বড় ধনী হতে চলেছেন। মহাকাশই হবে ভবিষ্যতের সবচেয়ে বড় ব্যবসা। স্পেস মাইনিং, স্যাটেলাইট ইন্টারনেট এবং ইন্টারপ্ল্যানেটারি ট্রান্সপোর্ট, এসব থেকে নতুন বিলিয়নিয়ার তৈরি হবে নিশ্চিত। অনেক বিশ্লেষকের মতে, ভবিষ্যতে ধনী হতে পারেন এমন কেউ যাকে আমরা এখনও চিনি না। আজ তার বয়স হয়তো 18-22 বছর, হয়তো কোনো গ্যারেজে বসে কোড লিখছে, এআই বানাচ্ছে বা কোনো অ্যাপ তৈরি করছে, ঠিক যেমন একসময় স্টিভ জবস, বিল গেটস আর জাকারবার্গ শুরু করেছিলেন। সবশেষে একটা বিষয় স্পষ্ট, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হতে গেলে শুধু অর্থ নয়, প্রয়োজন আইডিয়া, উদ্ভাবন এবং পুরো বিশ্বকে বদলে দেওয়ার মতো সাহস। আজকের ভিডিওতে আমরা দেখলাম ভবিষ্যতে কারা পৃথিবীর সবচেয়ে ধনী হতে পারে। আপনার মতে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিন, যাতে পরের ভিডিও মিস না করেন। আজ এটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।